চলে এসেছি চটজলদি একটা ব্রেকফাস্ট নিয়ে। কি ব্রেকফাস্ট? ব্রেড আর অমলেট। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি ব্রেড অমলেট কিভাবে করলাম। নিয়ে নিয়েছি দুটো ডিম, তার সাথে নিয়ে নিয়েছি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে আমি দু থেকে আর তিন চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিয়েছি এক চামচ কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। এবার আমি ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিলে খুব ফ্লাফি হয়। এবার আমি একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার যে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি আমি এখানে ব্রাউন ব্রেড। ব্রাউন ব্রেডটা নিয়ে আমি যে ডিমের অংশটা ছিল রুটির গায়ে ভালো করে লাগিয়ে উল্টে পাল্টে রেখে দিলাম। এবার এক সাইডটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে আমি অপর সাইডটাও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এইবার ভালো করে উল্টিয়ে আমি ব্রেডটাকে দুভাঁজ করে নেব। দুভাঁজ করে নিয়েছি। এইবার আমি মাঝখান থেকে ভালো করে খুন্তি দিয়েই কেটে নিলাম। ব্যাস, এবার সার্ভ করার পালা। হয়ে গেল না চটজলদি ব্রেড অমলেট রেসিপি। তোমরাও তাড়াতাড়ি তোমার বাচ্চাদের এই টিফিনটা দিয়ে দিতে পারো। তাহলে আজকে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।